সুন্দর করে কালি মেখে দিয়ে নারী পুরুষকে কি করতো, শহরের মধ্যে দিয়ে ঘোরাতো গাধার পিঠে সোয়ার করে, এবং ওই গাধার পিঠ থেকে ঘোরায় নামায় 100টা বাড়ি দিয়ে দেয়, নামকে আসতে 100টা বাড়ি দিয়ে দেয়, বলে এইটাই আইন। তো এখন ওদের মোড়লরা বলে দিল, যাও নবীর কাছে বিচারটা নিয়ে যাও, ইহুদের এই ছেলে এবং মেয়ে ব্যভিচার করেছে, যদি আমাদের মতো এই টাইপের বিচার করে দেয় তাহলে এটা মেনে নিও। বলছে ইয়াকুলুনা ইন উতিতুম হাযা ফাখুযু, যে আইন আমাদের কাছে আছে এটা বললে মেনে নিবা, ওয়াইল্লাম তুতাউহু ফাহজারু, আর যদি দেখো নতুন কিছু করতেছে তাহলে মানবা না। দেখেন বলে দিয়েছে তারা, ওমাই ইউরিদিল্লাহু ফিতনাতাহু ফালান তামলিকা লাহু মিনাল্লাহি শাইআ। আসলো তারা নবীর কাছে। দেখেন নবীর কাছে আসার পরে বলছে, হে আল্লাহ রসুল, আপনি একটু ফয়সালা করে দেন, বিচার করে দেন। কি হয়েছে? বলে যে এরা জেনা ব্যভিচার করছে, ফয়সালা করে দেন। তো বলছে তোমাদের তাওরাতে কি বিধান ছিল? যারা ব্যভিচার করে তাদের বিধান কি ছিল? তো তারা যারা আসছে সবাই মিলে বলতেছে আমাদের বিধান হলো তাওরাতে এটা ছিল। বলছে নবী জানেন না, সেই জন্য তারা বলতেছে বিধান ছিল হলো যারা জেনা ব্যভিচার করবে ওই নারী পুরুষের মুখে কালিমা খায়, গাধার উপরে শহর প্রদক্ষিণ করে মহল্লায় ঘোরায় 100টা বেত্রাঘাত করা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তৎক্ষণাৎ জানিয়ে দিলেন, ও নবী, তারা মিথ্যা বলতেছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ জানিয়ে দিলেন এরা মিথ্যা বলতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনাতুল মুনাওয়ারায় বললেন, তোমাদের ইহুদিদের মধ্যে সবচেয়ে বড় মাদ্রাসা কোনটা? সেই মাদ্রাসায় নবী চলে গেলেন। যে বললেন তোমাদের সেই মাদ্রাসার মধ্যে সবচেয়ে বড় আলেমকে, বড় হুজুর কিরা? তো বড় হুজুর হলো ইবনে সুরিয়া। নাম হলো ইবনে সুরিয়া। নাম কি বললাম? ইবনে সুরিয়াকে সবাই দেখা দিল, উনি হলো আমাদের বড় হুজুর। তো ইবনে সুরিয়া এবং তার সাথে তার লোকজন ছিল। আমার নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, জিনা ব্যভিচারের বিধান তাওরাতে কি ছিল? ইবনে সুরিয়া বড় হুজুর ওই মাদ্রাসায় বসে বলতেছে ওনার সহকারী হুজুরদেরকে নিয়ে যে আমাদের জিনা ব্যভিচারের বিধান হলো মুখে কালি মেখে গাধায় করে গ্রামে ঘুরিয়ে 100টা বেত্রাঘাত করা। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাদের তাওরাত কিতাব নিয়ে আসো, নিয়ে আসো তোমাদের কিতাব, খোলো আমার সামনে। ওরা এখন দেখছে ধরা তো পড়ে গেছে। ধরেন আমার এই কাগজে 5টা লাইন লেখা আছে, এই মাঝখানের লাইনে একটা ব্যক্তির নাম, একজন মহিলার নাম লেখা আছে, নামটা বলেই দেই, আলিয়া বেগম, একজন মহিলার নাম। এখন যদি আমি ধরে আপনাকে দেখাই, বলেন তো এই আলিয়া বেগমের নাম কি দেখা যাচ্ছে? আঙ্গুল দিয়ে চেপে রেখেছি। তো ওরা নবীকে তাওরাত আনতে বলেছেন, তাওরাত খোলার পরে পড়তেছে, এখন ইবনে সুরিয়া পড়তেছে। তো দেখে যে ওই আঙ্গুল দিয়ে টিপ দিয়ে রাখছে যেখানে এই বিধান আছে, আল্লাহ তাআলার হুকুম আছে, জিনা ব্যভিচারের যে বিধান, সেই আয়াতটাকে আঙ্গুল দিয়ে ঢেকে রেখে ওই আগের টুক পড়ে আর পিছের টুক পড়ে।
ওটা দেখার পরে এক সাহাবী বলতেছে, এই আল্লাহর দুশমন, হাত উঠাও তোমার। হাত উঠানোর পরে দেখা গেল জিনা ব্যভিচারের বিধান হলো পাথর নিক্ষেপ করে হত্যার বিধান কার্যকর করা, হত্যাকে নিশ্চিত করা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তৎক্ষণাৎ বলে দিলেন, এই ইহুদিদের মধ্যে যে জিনা ব্যভিচার করেছে জল্লাদকে ডাকো এবং একে তাওরাতের যে বিধান আছে সেই বিধান অনুযায়ী পাথর মেরে তাদের মৃত্যুকে নিশ্চিত করে দাও। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমান ইউরিদিল্লাহু ফিতনাতাহু ফালান তামলিকা লাহু মিনাল্লাহি শাইআ।